শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো সকালের বাসি কাজকর্ম হয়ে গেছে, আর এই মাত্র মানে পড়িয়ে উঠলাম। তো এবার মাদুরটা তুলে রাখছি। তো ওদিকে পড়িয়ে উঠে সকালের খাবারও খাওয়া হয়ে গেল। সকালের খাবারে ছিল সেদ্ধ ভাত, আলু সেদ্ধ আর পটল ভাতে, আর ছিল ডাল ভাতে। এখন তো মুসুরির ডাল খাওয়া যাবে না, তো ওই জন্য আর কি মটর ডাল ভাতে খাওয়া হয়েছে। তো দেখো বন্ধুরা, আমি এখন কিছু বাসন বেরিয়েছে সেগুলো মেজে নিচ্ছি। আর আজকে রোদ যেন ঝলমল করছে, প্রচুর কাজ, আর এই কদিন যেন ভীষণ কাজ পড়েছে। আর গায়ে গুরুদশা থাকলে তার শেষের দিকে তো একটু কাজ থাকেই, ঘরের জিনিসপত্র যত কিছু ব্যবহার হয়েছে সেগুলো কাছাকাছি, তো অনেক কাজ। আর ঘরে ঝুল ঝাড়া, এদিকে পুজোও আসছে, আর পুজোর মাত্র হাতে গোনা তিরিশ দিন বাকি। তো এদিকে পুজোর পুজোর আগে ভাদ্র মাসে তো এমনি ঝুল ঝাড়া, ঘরে জিনিসপত্র কাচা, পরিষ্কার করা, এগুলো তো থাকেই। তো একেবারে দু কাজে এক কাজ হয়ে যাবে। তো এইদিকে তো পুজোর আগে কাচতেও হতো, তো এইদিকে তো গুরুদশা, তার জন্যও কাচতে হচ্ছে, তো এক কাজে সব কাজ হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো বাসন ধোয়া কমপ্লিট, আর এদিকে যেন রোদে বসাই যাচ্ছে না, এতটা রোদের তাপ। তো এই রোদটাও দরকার, আর শরতের আকাশে তো এরকম ঝলমলে রোদ না হলে ভালোও লাগে না, তাই না? তো আকাশে যেন মেঘ ভেসে যাচ্ছে, এই মেঘলা করছে, আবার এইরকম ঝলমলে রোদ বেরোচ্ছে। তো বন্ধুরা দেখো এদিকে তো আমার বাসন ধোয়াও কমপ্লিট। তো আমি চলে এসেছি এদিকে কিছু চন্দ্রমল্লিকা গাছ নিয়ে, সামনেটা বসিয়ে দেবো। এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, আর এই জায়গাটা গাছ ছিলই না বলতে গেলে, গাছগুলো একদম মরে গেছিলো। তো কিছু চন্দ্রমল্লিকা আমি আগে বসিয়ে দিয়েছি, দেখছো লম্বা লম্বা হয়েছে বেশ, গাছগুলো একটু বড় হয়েছে। তো ওই পাশের গাছগুলো এখনও হালকাভাবে মানে গোড়াটা একটা একটা করে বসানো, তো ওর জন্য জোর হয়নি, আর একটু ঝাড় মতো না হলে ভালোও লাগে না গাছ দেখতে। তো ওই জন্য ভালো করে বেশি করে দু চারটে করে বসিয়ে দিচ্ছি গোড়ার থেকে, তাহলে ভালো লাগবে। আর দেখো শীতকাল আসতেই গেল, পুজোর পরপরই তো ঠান্ডা পড়ে যাবে, তখনই তো পুজোর সিজন, ঠান্ডার ফুল যে মানে শীতকালে যে ফুলগুলো আর কি হয় শীতের সিজনে, তো সেগুলো তো এখন থেকেই না বসালে হবে না। তো বন্ধুরা ওদিকে স্নান করে চলে এসেছি রান্নাঘরে, আর এইদিকে দেখো প্রেশারে বসিয়ে দিয়েছি মটর ডাল সেদ্ধ, আর করেছি কাঁকরোল আলু ভাজা সাদা তেল দিয়ে হলুদ ছাড়া ফোড়ন ছাড়া। তো লিয়া তো কাঁকরোল ভাজা খুব ভালো লেগেছে, আর এর জন্য প্রতিদিন বলছে কাঁকরোল ভাজা করবে। আর করব কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা রসা। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
তো দেখো বন্ধুরা, এখানে দুটো পাখি দেখো কিভাবে রয়েছে কাত হয়ে অনেকক্ষণ ধরে। আমি তো অনেক পরে আমার চোখ পড়লো, এদিকটা অত আমি খেয়াল করিনি। তো দেখছি পাখিগুলো এভাবেই স্ট্যাচুর মতন রয়েছে। তো এদিকে লিয়া স্কুল থেকে বাড়ি আসছে, আর এদিকে দেখো পাখিগুলো দৌড় দিয়েছে। তো একটুখানি মানে ভিডিওটা আমি শ্যুট করেছি। তো এদিকে তো রান্না বান্নাও কমপ্লিট, আর দেখছি আকাশে হালকা হালকা মেঘ করেছে, তো ওই জন্য এদিকে কাঠগুলোও গুছিয়ে নিতে হবে। তো বাইরে যত শুকনো কাঠ রোদে দেওয়া ছিল সেইগুলো এখন তুলে রাখতে হবে, নাহলে তো বৃষ্টি আসলে এক্ষুনি সব ভিজে যাবে। আর এখন রোদ হচ্ছে কাঠকুটো শুকানোর সময়। তো দেখো বন্ধুরা, এদিকে মা আর আমি দুজনেই হাত লাগিয়েছি, আর দুজনে মিলে করলে কিন্তু কাজেও কম হয় আর খাটনিটাও কম হয়।
এই যে মুট্টু মেয়ের মা কি করছে দেখো, মুট্টু মেয়ের মা এই ঝিনটিকে নিয়ে, ঝিনটি কোলে ঝিনটি কোলে রয়েছে আর ঝিনটি লাফাচ্ছে, ঝিনটির মা লাফাচ্ছে। এইখানটায় জল জমে তো ভীষণ কাদা হচ্ছিল, তো এই জন্য এইখানটায় দেখো কি সুন্দর মাটি দিয়ে এখন উঁচু হয়ে গেছে। আর এই দেখো আকাশে কিন্তু এখন প্রচুর রোদ, আর এদিকে ঝিনটি লাফাচ্ছে। এই দেখো, এই দেখো ঝিনটি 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 ঘোড়ার মতো লাফাচ্ছে জোড়া পায়ে।
তো এটা হচ্ছে পরের দিন, আর আজকের বারটা হলো রবিবার। আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল নটা বাজে, আর আজকে পড়ানোও নেই, রবিবার বলে ছুটি রয়েছে, ওর জন্য সকাল সকাল আজকে কেচে দেব। তো যতই বলি সকাল সকাল করব ততই আমার লেট হয়ে যায়। তো ওদিকে তো লিয়া যা দুষ্টুমি করে, ওকে নিয়েই আমার সময়টা কেটে যায়। আজকে সারাদিন যে কিভাবে কেটে যায় বুঝতেও পারি না। তো বন্ধুরা, আজকে ঘরের ঝুলও ঝাড়বো, অনেক কাজ বলছি তোমাদের ওর জন্য। তো সকালবেলা ভাবছি আগে দেখো ঘরে যত বালিশের কভার ছিল, হালকা একটা কম্বলও ছিল, যখন বেশি বৃষ্টি হতো একটু ঠান্ডা লাগতো তখন এটা লিয়ার বাবা গায়ে দিত, লিয়ার জন্যও একটা বাইরে থাকে। আর আমি কিছু গায়ে দিই না, খুব একটা ঠান্ডা আমার লাগে না, আমার শরীর ভীষণ গরম, গরম লাগে বেশি। তো ওই জন্য দেখো সব বিছানায় মানে বালিশের কভার আর বেড কভারটা তুলিনি, বেড কভারটা তুলবো ঘাট কাচের দিন, যেদিন আর কি নোকছানা সেই দিন তুলবো, লাস্টের দিন। তো দেখো আমি এগুলো এখন ভিজিয়ে দিচ্ছি। আর ওদিকে দেখো লিয়া বই খাতা যেটা রাখি সেলফটাও বের করে নিয়েছি, তো ওটাও ভাবছি ধুয়ে দেবো ভালো করে একটু পরিষ্কার করে। তো এইগুলো ভিজিয়ে যাব ঘরের ঝুল ঝাড়তে। তো এইদিকে মাও দেখো টুকটাক করে কাজ করছে। একেতে শরৎকাল, তার উপরে আবার ভাদ্র মাস। তো ভাদ্র মাসে রোদ দেখো বন্ধুরা ঝলমল করছে রোদ, রোদ দেখলে যেন ভীষণ আনন্দ হয়, মনে হয় যেন ঘরে যত জামা কাপড় তোলা রয়েছে, তোলা জামা কাপড় সেগুলো তো রোদে দিতামই বাড়ি থাকলে। আর এখন খুব একটা হয় না বাচ্চা কাচ্চা নিয়ে, তবুও আমি এখানে এসে বিয়ের পর দু তিন বছর আমি রোদে দিয়েছি জামা কাপড়। তো এবারে যেন বৃষ্টি বেশি, বৃষ্টি আর কমছেই না, বৃষ্টি হয়েই যাচ্ছে। তো দেখো এখন যেগুলো বাইরে ছিল সেই সব জামা কাপড়গুলো তো কাচতেই হবে। তো এইদিকে দেখো কাচতে কাচ এত যতই ভাবছি তাড়াতাড়ি কেচে রোদে মেলে দেবো, তো এইদিকে দেখো বৃষ্টি চলে এসেছে, এখনও তোমার স্নান হয়নি। আর আজকে মা রান্না করছে, তাই জন্য আমি এদিকে এই জামা কাপড়গুলো সব কেচে দেবো। আর দেখো একা হাতে করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগতো, এদিকে আমাকে রান্নাও করতে হতো, কাছাকাছি করতে হতো। তো মা রয়েছে বলে দেখো মা এদিকে রান্না করছে আর আমি এদিকে এগুলো কেচে দিচ্ছি। ওই যে বলে না যে দশে মিলি করি কাজ, হারে জিতি নাই লাজ, সবাই মিলে কাজ করলে কিন্তু অতটা কষ্টও মনে হয় না আর কাজটাও তাড়াতাড়ি এগিয়ে যায়। তো চলো বন্ধুরা, অনেক দিন মানে পনেরো দিন মানে পনেরো দিন ঠিক হয়নি, আর বারো দিন হচ্ছে, জামা কাপড় তো কিছুই কাচা হয়নি, এদিকে বালিশের কভারও তাই, তো নোংরা নোংরা আর নোংরা, তাই যাই হোক চলো কেচে দিই ভালো করে। তো এদিকে কাচাও কমপ্লিট, আর দেখছি একটু মানে বৃষ্টিটা বন্ধ হয়েছে, আর দেখছি হালকা একটু রোদ দেখা যাচ্ছে। যাই হোক, এই মানে জলগুলো ঝরে যাবে জামা কাপড়ে, ঘরে পাখায় মেলে দিলে শুকিয়ে যাবে। যদিও আজকে সব শুকোবে না, তবুও একটুখানি আশার আলো যে আকাশে হালকা হালকা রোদ দেখা যাচ্ছে, মানে সূর্য দেখা যাচ্ছে। তো যাই হোক, জামা কাপড়গুলো আমার জল ঝরে যাবে। বন্ধুরা, দুদিনের ব্লগটা অনেকটা লং হয়ে যাবে বলে সব ভিডিও এই ভিডিওটাতে শেয়ার করলাম না, এর পরের ব্লগে তোমরা দেখতে পাবে আরও যে যে সংসারের কাজগুলো করেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের একটা লাইক কিন্তু আমার মনের আশা অনেকটা বাড়িয়ে দেয়। আমি অনেকটা মানে কি বলবো, মনটা ভেঙে গেছে আমার। আমি দেখছো প্রতিনিয়ত আমি ভিডিও দিচ্ছি না, তবুও আশা ছাড়িনি, চেষ্টা করছি ভিডিও দেওয়ার প্রতিদিন।
তবে জানি না কেন হচ্ছে আমার সাথে এরকম, আমার যেন ঠিক মনটা মানে কি বলবো সায় দিচ্ছে না, ভালো লাগছে না কেন জানি না ব্লগ দিতে। তো প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট করো, তোমরাই আমার ভরসা, তোমরাই পারো আমার ভিডিওটাকে এগিয়ে নিয়ে যেতে আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। তো প্লিজ তোমরা ভিডিওটাতে একটা লাইক করো, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আর যদি মনে করো যে আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আগে থাকতে এই কাজটি করে রেখেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা অনেকটা কষ্ট করে অনেকটা ধৈর্য নিয়ে আর তোমাদের মূল্যবান সময় নষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে নিয়ে ভালো থেকো।